বছর গণনা শুরু হয়েছে 2019 সাল থেকে। তাহলে তখন কি আমাদের ভালো অবস্থা ছিল না খারাপ অবস্থা ছিল? খারাপ অবস্থা ছিল। মোমেনের বৈশিষ্ট্য হচ্ছে বিপর্যয়ের বুকে দাঁড়িয়ে বিপ্লবের স্বপ্ন দেখা। আল্লাহ রসুলের জীবনে সবচাইতে বেশি বিপর্যয় হয়েছে উহুদের ময়দানে। বদরের বিজয়ের 1.25 বছর পরে, 1 বছর 1 মাস পরে উহুদ যুদ্ধে সবচেয়ে বেশি বিপর্যয় হয়েছে। প্রথমে 1000 জন নিয়ে বেরিয়েছে, 300 জন দল ত্যাগ করছে। এরপরে 700 জন নিয়ে যুদ্ধে গেছে, সেখান থেকে 70 জন শাহাদাত বরণ করছে। তাহলে 70 জন মানে কি? 1/10 of the able manpower, 10 ভাগের এক ভাগ আমার সক্ষম জনশক্তি একই ঘটনায় শাহাদাত বরণ করা অনেক বড় বিপর্যয়ের কথা। এবং এই কারণে এতিম সমস্যা সৃষ্টি হয়েছে, বিধবা সমস্যা সৃষ্টি হয়েছে।
আমির জামাত যে কথাটা বলেছেন, আমরা চাঁদাবাজি করব না এবং চাঁদাবাজি করতেও দিব না। কাজে জামাত ইসলামী ক্ষমতায় আসলে চারটা কাজ করে, চারটা কাজ করবে। সেখানে একটা হলো, আমি আজান হচ্ছে মনে হয়, সেখানে প্রথমত সেখানে করবে ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত বাধ্যতামূলক করে দেশকে দারিদ্র্য বিমোচন করবে, বৈষম্য থাকবে না, ধনীদের টাকা কমাই আনবে যাকাতের মাধ্যমে, ধনীদেরকে, গরিবদেরকে সেখানে কি করবে? পুনর্বাসন করবে। আল্লাহ নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, ন্যায়ের প্রতিষ্ঠা করবে এবং অন্যায়ের প্রতিরোধ করবে। এই চারটা করলে বাংলাদেশে কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কারো কি কোনো অসুবিধা আছে? সবাই শান্তি পাবে। কাজে Islam is the complete code of life. মানব জীবনের জন্য আল্লাহর পক্ষ থেকে যে জীবন বিধান দিয়েছে, সেটাই হলো ইসলাম।
চট্টগ্রাম মহানগরীর দায়িত্বশীলদেরকে আজকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছে। আমাদের সম্মানিত বিশেষ অতিথি আলাউদ্দিন শিকদার, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলছি না। This is a courtesy program for me as because I am a candidate of upcoming election.
সংগঠন আমাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। চট্টগ্রাম মহানগরীতে যারা কাজ করেন, আমাদের মিরসরাই যাদের বাড়ি, তাদেরকে কিন্তু আনুষ্ঠানিকভাবে এটা জানানো দরকার, না হলে অনেকে অভিযোগ করবেন। এবং আমাদের ফয়সল মোহাম্মদ ইউনুস ভাই আমাকে পরামর্শটা দিয়েছেন, ভাই, চট্টগ্রাম শহরের আপনি শিবিরের সভাপতি ছিলেন, আপনার এলাকার অনেক লোক এখানে থাকে, তো তাদেরকে আপনি তো একত্র করা দরকার, তাদের কাছে একটা মেসেজ আমাদের পক্ষ থেকে যাওয়া দরকার। আমাদের সম্মানিত প্রধান বক্তা এবং মহানগরী জামাতের সম্মানিত দায়িত্বশীল নজরুল ভাই আপনাদের ইনস্ট্রাকশনটা দিয়েছেন। আমি এটার সাথে একটু যোগ করতে চাই, সেটি হলো যে আপনারা এখন মিরসরাইয়ের সাথে একটু কানেক্ট হয়ে যাবেন। আমরা আমাদের প্রত্যেকটা ইউনিয়নে বিশেষ করে কেন্দ্রভিত্তিক কমিটি গঠন করছি এবং এক একটা কমিটির মিটিংয়ে যেভাবে উৎসাহ উদ্দীপনার সাথে হয়ে যাচ্ছে, ইলেকশন এখন অনেক দূরে, মনে হচ্ছে আমাদের লোকদের কাছে ইলেকশন অল্প কয়েকদিন পরে হয়ে যাচ্ছে। ইলেকশনের দিক থেকে আমরা খুব হোপফুল এবং আমাদের মিরসরাইয়ের প্রত্যেকটা ভাইরা খুব এনজয় করছে ইলেকশনকে। আমি ইলেকশনটাকে এনজয় করছি এবং ইতিমধ্যে গতকালকে একটা প্রোগ্রামে আমি ঘোষণা করেছিলাম যে আমি সাইফুর রহমান যদি মিরসরাইতে নির্বাচিত হই, তাহলে আমি কিন্তু সর্বদলীয় এমপি হব ইনশাআল্লাহ। এটা আমি সকলের পারপাস সার্ভ করতে চাই। আমাকে সেভাবে যেভাবে যে পারপাসটা আমি এখন সার্ভ করছি, মিরসরাইয়ের মানুষ সমস্যা করছে, আমার কাছে আসতেছে, আমি একজন লয়ার, আমি কখনো জিজ্ঞেস করি নাই কে কোন দল করে। আলহামদুলিল্লাহ, একইভাবে সর্বদলীয় সাপোর্ট আমার পিছনে তারা দিয়ে যাচ্ছেন। তিনটি স্তরে আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম করছি। একটি স্তর হলো আমাদের সাংগঠনিক, আর দুটি স্তর হলো ভিন্ন ধারা। সেগুলো আপনারা যথাসময় দেখতে পাবেন এবং উপভোগ করতে পারবেন। একটা আনন্দঘন পরিবেশে ইলেকশন হচ্ছে এবং আগামীতে যারা মিরসরাইতে প্রার্থী হবে, এরা কেউ না কেউ আমার সাথে সম্পৃক্ত এবং ফ্রেন্ড। বাইরে কেউ মিরসরাইতে অন্য দল থেকে নমিনেশন পাবে না ইনশাআল্লাহ। তো তাহলে কোথায়? আসমান থেকে কি তারা ক্যান্ডিডেট আনবে? প্রশ্নই আসে না। তো যাকে ক্যান্ডিডেট করবে, সে তো আমার সাথে কানেক্টেড, সে তো আমার সাথে বন্ধুত্ব, সে তো আমার সাথে একটা লিঙ্ক আছে। তো সুতরাং আমি আশা করছি মিরসরাইতে এমন একটি পরিবেশ আমরা নির্বাচনটা করব, যে নির্বাচন একটি কাঙ্ক্ষিত নির্বাচন, উৎসবমুখর নির্বাচন। এতদিন পর্যন্ত মানুষ যে ভোটগুলো দিতে পারে নাই, তাদেরকে ইনশিওর করবো, তাদের ভোটগুলো দেওয়ার একটি আয়োজন আমরা করবো ইনশাআল্লাহ। এরপর আমাদেরকে জনগণ কিভাবে নির্বাচিত করবে, কি করবে, সেটা তখন ভোট আসলে জনগণ সেটা দেখবে। চট্টগ্রাম শহরের দায়িত্বশীল যারা এখানে আসছেন, আমি মেয়র আমরা ডেকেছি, যারা আসতে পারে না তাদের কাছে আমাদের সালাম পৌঁছে দেবেন। আর মেহেরবানি করে প্রতি বৃহস্পতিবার অন্তত আপনারা চলে যাবেন, শুক্রবারের প্রত্যেকটা এলাকার প্রোগ্রামগুলোতে আপনারা কানেক্ট হয়ে যাবেন। নির্বাচন আসলে আপনাকে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব হয়তো আমরা দেবো এবং সেটা আপনাকে পালন করতে হবে। তো আশা করছি আপনি আমাদেরকে কার্পণ্য করবেন না। আমরা আমাদের অনেক সমস্যার কথা শুনেছি, কিন্তু সম্মিলিতভাবে যখন আমরা কাজ শুরু করি, আমি এখানে কোনো সমস্যা মনে করছি না। এবং ইলেকশনটা আমার কাছে এত মজার মনে হইতেছে, আপনারা কিরকম করতেছেন জানি না। আমার একটা লোকজন জিজ্ঞেস করে, আমার সুপ্রিম কোর্টের লয়াররা জিজ্ঞেস করে, ডেপুটি অ্যাটর্নি জেনারেল একটাই, এবং এর প্রচারই সব জায়গায় আছে। মিরসরাইয়ের প্রত্যেকটা মানুষ যখন সুপ্রিম কোর্টে যায়, যে কোনো অ্যাডভোকেট তাকে জিজ্ঞেস করে, আমাদের এডভোকেট সাইফুর রহমান সাহেবকে চিনেন, ওনার দাঁড়িপাল্লার কি খবর? তো আসলে আমার ক্যাম্পেইনটা আমার সব আইনজীবীরা একসাথে করতেছে, আমার ক্যাম্পেইনটা আমাকে যারা ভালোবাসে এরকম সর্বদলীয় লোকেরাই করতেছে, এবং আমার ক্যাম্পেইনটা ইনশাআল্লাহ দেশ বিদেশে সব জায়গায় একসাথে হচ্ছে। আমি নির্বাচনের ব্যাপারে আশাবাদী। আপনারা শুধু এভাবে থাকবেন, যাবেন, উৎসবমুখর পরিবেশে একটু ভোট কেন্দ্রে উপস্থিত থাকবেন, ইনশাআল্লাহ বিজয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেবেন। অনেক কষ্ট আমরা করেছি, লড়াই করেছি, আমরা অনেক কিছু দেখিয়েছি। আমরা আশা করছি সেই বিষয়ে ইনশাআল্লাহ আমরা সামনে ওভারকাম করতে পারবো। আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের মিরসরাই দুইটা প্রেস ক্লাব আছে, দুই প্রেস ক্লাবের সাংবাদিকেরা সম্মিলিতভাবে আজকের এই প্রোগ্রামে এসেছেন। আমি আনুষ্ঠানিকভাবে তাদেরকে thanks দিচ্ছি, কারণ তারা প্রতিনিয়তই আমাদের নিউজগুলো কভার করছে এবং আমাদেরকে সহযোগিতা করছে।
দিয়েছেন, আলহামদুলিল্লাহ। জামাতের পরিকল্পনাকে আল্লাহ কবুল করেছে। এবং বিশেষভাবে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ 1996 জামাতকে স্ক্রিন আউট করে দেওয়া, বিদেশি সকল চক্রান্ত ভুল প্রমাণিত করে আমরা সংসদে প্রতিনিধিত্ব বজায় রেখেছিলাম। সৃষ্টি হয়েছে, শহীদ ফয়সাল আহমদ সার্ব সৃষ্টি হয়েছে, শহীদ ওয়াসিম আকরাম ফারুক আল্লাহ আমাদের সাহায্য করবেন, কোনো সম্ভাবনা আশঙ্কা থাকবে না ইনশাআল্লাহ।
ইলেকশন হবে অসাধারণ বিজয় এবং আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমি কোনো কথা বলবো।
সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, বিশেষ করে সাইফুল একটা কথা বলে ফেলছি। আমি দেখি কিছুদিন আগে একবার টেলিফোন করলাম, বলি আর কেউ ডাকে না, আপনিই ডাকেন। কাজেই ছিলাম, তখন সে ইউনিভার্সিটির ছাত্র ছিল, গুলির ছড়া ঢুকেছিল, সেটা বাইর করার জন্য আমাদের কত কষ্ট করতে হয়েছে, কত দোয়া করতে হয়েছে। আল্লাহ যে আজকে তাকে বীরেশ্বরের জমিন থেকে আল্লাহর দিন যেন দিনের বিজয় উৎসব মিছিল করা যায়, মজলুমের ফরিয়াদ আল্লাহ দেশ থেকে বিতাড়িত করেছে। আশ্চর্য ব্যাপার, যেখানে শেখ হাসিনা বলেছে আমি জাতির পিতার মেয়ে, শেখ মুজিবের মেয়ে, আমি পালাই না। কিন্তু এমন পালানি পালাইল যে এক পরার শাড়িটা ছাড়া আর মিন্না আযাবিল্লাহ শাদীদ। এটা আল্লাহর রহমত আমাদের উপর, আল্লাহর নিয়ামত। আল্লাহর নিয়ামতের যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না, এই সিদ্ধান্ত নির্বাচনের মাধ্যমে। অনেক কথা হয়েছে, আমার মনে হয় যদি সব কথা থেকে আমার পছন্দ মতো কথাগুলিও আমি বেছে নিই, সংসদকে কোরআনের অধীন বানানো না, চাঁদাবাজি হবে না, মানুষ খুন হবে না, এবং হেফাজতের নেতা নারী নির্যাতন বন্ধ করতে হলে একমাত্র আল্লাহর কোরআনের আইন লাগবে, ঠিক কিনা? তাহলে আইন চাই কার? আর মানুষগুলি চোর ডাকাত নাকি? ভোটের সময় স্লোগান দেখবেন, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো চরিত্র, যে দিন অন্তত 10টা 20টা ভোট আল্লাহর দ্বীনের হবে, শান্তি প্রতিষ্ঠিত হবে, নিরাপদ জীবনযাপন করতে হবে। তার আফগানিস্তানের কায়েম করার জন্য আমার সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা যে কথাগুলি বলেছেন, আমার আবারও।